Murshidabad জেলার বহরমপুর শহর কিন্তু এবছর দুর্গাপুজোর মহিমায়, দুর্গাপুজোর আবাহনে এবং দুর্গাপুজোর প্যান্ডেলের প্রস্তুতির মধ্যে দিয়ে কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে তারা কিন্তু এবছর এই রাজ্যে একটা অন্য ভূমিকা নিতে চলেছে। কারণ এই রাজ্যের পুজোর অন্যতম একটা কেন্দ্রবিন্দু কলকাতার সঙ্গে যেন টক্কর দিতে চলেছে এই বহরমপুর শহর। আর তার প্রথম সারিতে এবার রয়েছে ভৈরবতলা সার্বজনীন। বহরমপুরের খাগড়ার গুরুত্বপূর্ণ একটি এলাকার একটি পুজো হলো ভৈরবতলা সার্বজনীন, যারা বিগত প্রত্যেক বছর কিছু না কিছু চমক, কিছু না কিছু থিম মানুষকে কিন্তু উপহার দিয়ে থাকে। তাদের মাতৃ প্রতিমা, তাদের মণ্ডপ সজ্জা, তাদের পারিপার্শ্বিক সমস্ত কিছু গঠন, সমস্ত কিছু পরিবেশ বান্ধব হয়ে থাকে এবং তার পাশাপাশি তাদের যে একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয় তাদের পুজোকে ঘিরে, সেটাও কিন্তু একটা কিন্তু চোখে পড়ার মতো। এবং বহু মানুষজন এই গঙ্গার তীরবর্তী এই পুজো দেখার জন্য কিন্তু অনেক দূর থেকে এসে থাকেন। বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার নানা প্রান্ত থেকে ভৈরবতলার পুজো দেখার জন্য কিন্তু বহু মানুষের ভিড় হয়। এই বছর কিন্তু ভৈরবতলার পুজো একটা অন্যরকম চমক দিতে চলেছে। তাদের এই বছরের বিশেষ আকর্ষণ অস্ট্রিয়ার হফবার্গ প্যালেস। অসাধারণ একটা ভাবনা এবং অসাধারণ মণ্ডপ সজ্জা এবং তার পাশাপাশি তাদের যে বিশেষ ভাবনা, প্রতিমা, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু তাদের কিন্তু একটা বিশেষ চমক কিন্তু আমরা দেখতে চলেছি। অসাধারণভাবে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা, এবছর প্রতিমা করছেন বেলডাঙ্গার বিখ্যাত শিল্পী মধুসূদন মিস্ত্রি। সমস্ত কিছু মিলিয়ে কিন্তু একটা টোটাল বলা যেতে পারে পুজোর একটা কিন্তু আমেজ কিন্তু অলরেডি কিন্তু ভৈরবতলা সার্বজনীন দিতে চলেছে। এবং তারা যে লড়াই পিছিয়ে নেই, এই পুজোর যে একটা মজার যে লড়াই, সেই লড়াইয়ে যে অনেকটা এগিয়ে গিয়েছে সেটা কিন্তু বলা যেতেই পারে।